8, 1, তারপর 2, 3, এটা 4,
1 2 এই একটা 4,
4, এটা 5, 6, 7, 8।
হ্যাঁ 5 6 7 8।
এই 8টা মাত্র ৭৫,০০০ টাকা পার পিস।
হ্যাঁ পার পিস যদি লাটে লাই এইসব কথা আগে আগে এলাকার লোকের গরু আগে দেখায় পাটে কি মামা
লাটেলে। আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা বর্তমান অবস্থান করছি বিখ্যাত অরণখোলা পশুহাট। দর্শক, অরণখোলা পশুহাট যেগুলো দেখাবেন মাশাআল্লাহ, যেগুলো আজকে কালেকশন আছে সেই তথ্যগুলো কিন্তু দর্শক আজকে আপনার মাঝে তুলে ধরবো। আর কেমন দরদামে এই গরুগুলো রাখছেন বিস্তারিত আপডেট আজকে আপনার মাঝে দিয়ে ভিডিওটা শুরু করবো।
ওইদিকে লিখতাম, এই তিনটে নিলিও,
তার আগে আমরা কথা বলবো কেমন দরদামে রাখছেন এই গরুগুলো।
এই তিনটে নিলিও।
চলেন এক এক কথা বলে আর বিস্তারিত আপনার মাঝে তুলে ধরি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, ভালো আছে।
ব্যবসা কেমন যাচ্ছে?
যাচ্ছে ব্যবসা গরু বাছুর নিচ্ছে না তো, নিচ্ছেই না এখন, মানে মাটি কাটা দামে বেশি দেবে সব গরু, মাটি কাটা দামে বেশি করে।
বাজার গরু আছে নিচ্ছে না? আজকে মাটি কাটার দামে গরু দেখাবেন। আজকে কয়টা গরু দেখাবেন মাটি কাটার দামে?
গরু আছে হলো 8টা।
8টা পিস গরু দেখাবেন।
হ্যাঁ
সর্বনিম্ন দাম কেমন নেবেন 8 পিস গরুর আজকে
8 পিসে যদি 8টা গরু যদি লাটে নেয়, লাটে নিলে ৭৫,০০০ টাকা পিস।
লাটে নিলে? পার পিস ৭৫,০০০ টাকা।
হ্যাঁ পার পিস 75।
এর মধ্যে দর্শক দরদাম করতে পারবে কি?
আর যদি কাটি নেয় 80 আছে, 90 আছে, 1,05,000 আছে যদি কাটি নেয়।
দামের ভিন্নতা আছে।
হ্যাঁ আর লাটে নিলে 75।
৭৫। আপনার নাম এবং ঠিকানাটা বলেন।
বাড়ি পাবনা জেলা, থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা।
অনেকগুলো আজকে তো বর্তমানে আমরা হাটে অবস্থান করছি, যেগুলো কালেকশন করছেন তাহলে একে আমরা দর্শকে দেখাই।
হ্যাঁ হাট অবস্থায়। হ্যাঁ দেখাতে পারবো।
সিরিয়ালে প্রথম আমাদের সামনে একটা বাচ্চা রাখছেন মাশাআল্লাহ, সাদা কালো পিন। এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা, তাই না?
হ্যাঁ
দর্শক আপনি যদি ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চার বৈশিষ্ট্যটা দেখেন মাশাআল্লাহ, মাথা মাজার শেপটা যদি দর্শক আপনার মধ্যে তুলে ধরে মাশাআল্লাহ, মাজার শেপটা যদি দেখেন। কাকা এটার বয়স কেমন আছে তাই বলে?
এটার বয়স
এটার বয়স
13 থেকে 14 মাস বয়স। আমার তো কিনা গরু, আমরা সব গ্রামে থেকে কিনা গরু।
13 থেকে 14 মাস, যেহেতু আনুমানিক বয়সটা বলা হচ্ছে, তাই না?
হ্যাঁ আনুমানিক বলছে।
দর্শক যাচাই বাছাই করবে, তাই না? কেমন দাম পড়বে এটার?
এটা যদি লাটে লাই দাম তো বললাম, আর যদি এটা কোনো দর্শক কাটি লাই এটার দাম পড়ে 95।
দাম পড়বে ৯৫, লটে নিলে ৭৫ না কত বললেন?
হ্যাঁ লাটে নিলে ৭৫,০০০ পিস।
৭৫। এর মধ্যে দর্শক দরদাম করতে পারবে, তাই না?
হ্যাঁ দরদাম করতে পারবে।
পরবর্তী যেটা কালেকশন রাখছেন ওটা দেখাবো দর্শককে। পরবর্তী এটা কি কালার? মাশাআল্লাহ,
এটা করস, এটা কালো, এটা করস, হ্যাঁ কালো।
করস কিন্তু কালো, তাই না?
হ্যাঁ
মাশাআল্লাহ যদি দেখায় দেয় আপনাদের মাজার শেপটা যদি দর্শক আপনারা দেখেন মাশাআল্লাহ, মাজার শেপ, মাথা। এর বয়সটা বলেন তো কেমন আছে?
এটার বয়স হলো 14 মাস। এটার বয়স হ্যাঁ 14 মাস।
14 মাস বয়স হবে, তাই না? এটা যদি সিঙ্গেল নেয় কেমন দাম পড়বে?
এটা সিঙ্গেলে নিলে ৮০,০০০ দাম।
৮০,০০০ টাকা।
হ্যাঁ ৮০,০০০।
আর যদি কেউ নটে নেয় তাহলে মাত্র ৭৫।
লাটের ৭৫।
এর মধ্যে দর্শক দরদাম করতে পারবে সীমিত।
হ্যাঁ
পরবর্তী যেটা রাখছেন এটা দেখাবো। পরবর্তী এটা কি জাতের গরু?
এটাও করো, একটু পাকড়া কম আছে।
এটাও করস, তাই না? একটু পাকড়া কম আছে, পাইসেরটা গিরা মাশাআল্লাহ। আপনারা যদি দেখাই দিই মাশাআল্লাহ, এই পাশ থেকে মাজার শেপ একটু চান্দু স্যার এখান থেকে আমার দর্শক
এই যে দর্শক, এই যে এগুলো দেখলে, এই যে একদম কিছু এই হোলের পিছনে একদম জালি, এই যে একদম জালি বেশি।
মাশাআল্লাহ, চান্দু স্যার দর্শক আপনারা দেখাই মাশাআল্লাহ বিসমিল্লাহ। এটার বয়স কেমন আছে তাই বলেন?
এটা বয়স 12 মাস।
12 মাস।
হ্যাঁ 12 মাস।
এটা যদি কোনো দর্শক সিঙ্গেল নেয় কেমন দাম পড়বে?
এটার দাম পড়বে 80, এটাও 80।
এটাও ৮০,০০০ টাকা। আর যদি নটে নেয় পার পিস ৭৫,
হ্যাঁ 80 পার পিস নিলে 75, যদি লাটে লাই 75।
৭৫
8টা গরু যদি কোনো ব্যক্তি লাটে নেয় ৭৫,০০০ টাকা পিস।
পার পিস। হ্যাঁ, এর মধ্যে দর্শক দরদাম করতে সীমিত, তাই না?
হ্যাঁ হ্যাঁ সীমিত আছে।
৪ নম্বর সিরিয়াল ৪ নম্বর, এটা কি জাতের গরু কাকা?
এটা হলো পাটি করো, পাটি করো, এটা পাটি করো।
এটা বাটি করস, তাই না?
মাশাআল্লাহ, বাটি করসের গায়ে কেমন মাংস লাগে কাকা? একটু চামচুচাটা দেখেন,
এটা গরু এই বাটি করে মাংস লাগে কমসে কম 12 মণ লাগে, 12 মণ।
12 মণ মাংস লাগবে তাই চামচুচা একটু সামনে থেকে দেখেন আমাদের।
হ্যাঁ দেখাবো তো অবশ্যই দর্শকের কাছে।
ওরে মাশাআল্লাহ, দর্শক চামচুচা দেখেন, মাথাটা যদি দেখাই দিই, মাথাটা যদি আপনারা দেখেন মাশাআল্লাহ, বাটি করস তাই না?
খুব লুজ, খুব লুজ, একদম বাটি করে
বাটি করসের বয়স কেমন আছে তাই বলেন? এটার বয়স
এটার বয়স হচ্ছে, এটার বয়স 12 থেকে 11 মাস।
12 থেকে 11 মাস তাই না?
হ্যাঁ আনুমানিক বলছি, এটা আনুমানিক বলছি।
এটা যদি সিঙ্গেলের আনুমানিক এটার দাম কেমন নেবেন সিঙ্গেলে তাই বলেন?
এটার দাম পড়বে 75।
75।
হ্যাঁ 75।
এর মধ্যে দর্শক দরদাম করতে পারে দেন।
হ্যাঁ দাম দর করতে পারবে।
সিরিয়ালের এই 5 নম্বর, এটা কি জাতের গরু?
5 নম্বর বাচ্চাটা, এই বাচ্চাটা খুব জাতের বাচ্চা।
খুব জাতের বাচ্চা তাই না?
হাত পা গুলো দেখতে হবে দর্শক, কোনো দর্শক দেখতে হাত পা গুলো দেখতে হবে।
হাত পা পায়ে সেটটা গিরা মাশাআল্লাহ, চামচুচা কি অনেক লুজ তো ভাইজান কাকা মাশাআল্লাহ।
এই যে চামড়া গুলো দেখো দর্শক,
আপনি যদি মাথার দর্শক আপনাদের মাঝে দেখাই দিই মাশাআল্লাহ, মাথা মাথার শেপ। এটার বয়স বলেন তো কেমন আছে? এটা
এটার বয়স 12 মাস।
12 মাস।
হ্যাঁ
এটা যদি কোনো দর্শক সিঙ্গেলে নিতে চায় কেমন দাম পড়বে? এটা
এটা সিঙ্গেলে নিলে, এরা যদি কোনো ব্যক্তি সিঙ্গেলে নেয় 85,000 দাম।
মাত্র 85,000 টাকা দাম।
হ্যাঁ 85,000।
আর যদি কেউ নটে নাই মাত্র 75।
লাটে নিলে 75,000 টাকা পিস।
এর মাঝে দর্শক দর দাম করতে পারে সীমিত।
হ্যাঁ পারবে।
পরবর্তী যে তিনটা কালেকশন রাখছেন ওই তিনটা দেখে আমরা দর্শকদের।
হ্যাঁ ওই যে তিনটে এই পাশে আছে,
এপাশে এটা মাশাআল্লাহ একদম বিলা কালার গরু, এটা কি জাতের গরু?
দেখাও দর্শক দেখাও।
এটা কি করস না ফ্রিজিয়ান হবে?
হ্যাঁ এটা করস, করস, এই তিনটাই করস, এই তিনটাই করস।
এটা করস তাই, তিনটাই করস তাই না?
হ্যাঁ এটার বয়স 15 মাস বয়স।
এটার বয়স কেমন আছে তাই বলে? মাত্র 15 মাস বয়স হবে তাই না?
হ্যাঁ হ্যাঁ
দর্শক আপনাদের মাঝে শেপটা দর্শক দেখায় যে মাত্র 15 মাস বয়স। এটা যদি সিঙ্গেল নিতে চায় কেমন দাম পড়বে কাকা?
সিঙ্গেলে নিলে এটা দাম পড়বে 95, 95 পড়বে।
সিঙ্গেল নিলে মাত্র 95, আর লটে নিলে মাত্র 75।
লাটে নিলে 75,000 টাকা পিস।
এর মাঝে দর্শক দরদাম করতে পারবে তো তাই না?
হ্যাঁ পারবে।
দর্শক এটা মাত্র 95,000 টাকা চাওয়া সিঙ্গেল।
হ্যাঁ
আপনি যদি কেউ নটে নিতে চান 8টা তাহলে কিন্তু পার পিস 75,000 টাকা পড়বে।
তাহলে হ্যাঁ ওই দাম।
পরবর্তী কাকা এটা কি জাতের গরু?
পরে এটাও করস, সবই করস, খালি পাশের একটা বাটি করে দাও।
এটাও করস তাই না? মাশাআল্লাহ সবই করস আছে, বাটি করস আছে তাই না? এর বয়স বলেন?
এটার বয়স 15 মাস বয়স।
এটার বয়স 15 মাস। এগুলা কি দেখা যাচ্ছে গোবর তো এগুলো তাই না?
হ্যাঁ এটা গোবরে কেবল এই মাত্র গৃহস্থ বাচ্চা নিয়ে আসলাম।
এই মাত্র গৃহস্থ থেকে তুলে আসেন তাই না? এটা সিঙ্গেলের দাম বলেন
হ্যাঁ এটা সিঙ্গেলের দাম চাওয়া 105।
1,05,000।
হ্যাঁ হ্যাঁ পারবে, অবশ্যই পারবে।
এর মধ্যে দর্শক দরদাম করতে পারবে। পরবর্তী সর্বশেষ যে 8 নম্বর একটি বাচ্চা রাখলেন, এটা কি বললেন জাত মানে?
হ্যাঁ 8 নম্বরটা বাটি করো, দর্শকের দেখাও, হাত পা গুলো সুন্দর করে দেখাও।
বাটি করস মাশাআল্লাহ, বাটি করস, হাত পা চারটা গিরা, মাথা মাজার শেপটা যদি দর্শক আপনার মাঝে দেখায় দিই মাশাআল্লাহ।
দেখো গোটা ক্যামেরাতে আসছে না, গরুগুলো ক্যামেরাতে আসছে।
হ্যাঁ ক্যামেরাতে আসছে না দর্শক, আপনারা যদি এগুলো সরজমিনে আসেন দর্শক তাহলে আপনারা কিন্তু ভালো বুঝতে পারবেন। এটার দাম কেমন তাই বলেন?
এটার দাম পড়বে, এটাও 105 পড়বে।
মাত্র 1,05,000।
হ্যাঁ হ্যাঁ পারবে অবশ্যই।
এর মাঝে দর্শক দরদাম করতে পারবে তো। আর যদি নটে নিতে চায় 8টা করে মাত্র 85।
লাটে নিলে বলি তো দিলাম প্রথমে।
কোন 8টা দেখা দেন আরেকবার, একটা এক সিরিয়াল। যদি কেউ সিঙ্গেল নেয় দামের ভিন্নতা আসবে।
হ্যাঁ ভিন্ন তো কেটে কেটে দিছি।
দর্শকের উদ্দেশ্যে কোনো কিছু বলবেন?
হ্যাঁ
দর্শকের উদ্দেশ্যে কোনো কিছু বলবেন? নতুনদের উদ্দেশ্যে বলছি, দর্শকের উদ্দেশ্যে কোনো কিছু বলবেন কি?
বুঝলাম না, বুঝলাম না। দর্শক যদি কোনো দর্শক যদি আসতে চায় সরাসরি আমার বাসায় আসবে, কোনো দালালের মাধ্যমে আসবে না।
দালালের মাধ্যমে আসলে সরাসরি বাসায় আসতে হবে তাই না?
হ্যাঁ কোনো দালালের মাধ্যমে আর কোনো খামারের সাথে করে আসতে পারবে না।
খামারের সাথে করে আনা যাবে না তাই না?
না আসলে শুধু পার পিসের দিতে হবে তার 5,000 টাকা করে, পার পিস তার 5,000 টাকা দালালের দিতে হবে, নিবে না।
তাহলে মুনাফা লাগে, পার পিস 5,000 টাকা দেওয়া লাগবে, না দিলে গরু নেবে না তাই না? পাটি কাটে নিয়ে চলে যাবে।
হ্যাঁ কাটিয়ে চলে যাবে।
আপনার ফোন নাম্বারটা বলে দেন একবার।
01722 930 474।
এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ আছে তো তাই না?
ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে।
সবই আছে, তাই না? আরো কোনো কিছু বললে বলেন, সমস্যা নাই।
হ্যাঁ বলছি যে কোনো ব্যক্তি যদি দালালের চক্করে পড়ে যদি আসেন আমার কাছে, তাহলে গরু হবে না, আপনার পাটি কাটিলে চলে যাবে।
গরু হবে না, তাই না? চলে যাবে তো, তাই না?
আর আমার বাসায় আসবে, আমার বাসায় গরু থাকবে, গরু দেখে শুনে নিতে পারবে। যদি কোনো গরু বলে যে এই গরুটা নিবো না, রেজেক্ট নিবো না, আমি তার টাকার সাথে সাথে ব্যাগ দেবো।
সাথে সাথে ব্যাগ দিবেন তো?
হ্যাঁ সাথে সাথে ব্যাগ দেবো।
দর্শক আপনারা কিন্তু যদি বলেন যে গোটা রিজেক্ট বা ভালো না কেমন লাগছে, আপনি কিন্তু টাকা ব্যাগ দিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ সাথে সাথে।
আচ্ছা, আপনি গরুটা দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
দর্শক আপনারা যে যেখান থেকে ভিডিওগুলো দেখছেন লাইক কমেন্ট শেয়ার। দর্শক আর আজকের মেনলি ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।